দিল্লিতে শীর্ষ বৈঠকে বসেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদারে তার সরকার কাজ করছে বলে জানান পুতিন। অন্যদিকে ইউক্রেন যুদ্ধে কারো পক্ষে নন, তিনি শান্তির পক্ষে, এমন কথা জানান নরেন্দ্র মোদী। এছাড়া দুই নেতার বৈঠকে দ্বিপক্ষীয় সামরিক এবং বাণিজ্যিক সহযোগিতা সংক্রান্ত বিষয়ে আলোচনা হয়। সই হওয়ার কথা একাধিক চুক্তিতেও।
ঠিক ৪ বছর পর বৃহস্পতিবার সন্ধ্যায় দুই দিনের সফরে ভারতে এসেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমন এক সময়ে ভারতে আসলেন রুশ প্রেসিডেন্ট, যখন মস্কোর কাছ থেকে ছাড় মূল্যে জ্বালানি তেল কেনায় বাণিজ্য শুল্ক বাড়িয়ে রীতিমতো হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও ট্রাম্পের রক্তচক্ষুকে থোড়াই কেয়ার করে পুতিনকে প্রিয় বন্ধু আখ্যা দিয়ে আলিঙ্গন করেন মোদি। অবশ্য রাশিয়া থেকে তেল কেনা কমিয়ে এরই মধ্যে যুক্তরাষ্ট্রের কাছ থেকে ২২ লাখ মেট্রিক টন এলপিজি কিনতে রাজি হয়েছে দিল্লি। শুক্রবার সকালে রাষ্ট্রপতি ভবনে প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর উপস্থিতিতে পুতিনকে গার্ড অফ অনার ও সংবর্ধনা দেয়া হয়। পাশে ছিলেন নরেন্দ্র মোদীও। এরপর রাজঘাটে মহাত্মা গান্ধীর স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন রুশ প্রেসিডেন্ট।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
হায়দ্রাবাদ হাউসে ২৩তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে অংশ নেন ভ্লাদিমির পুতিন। সম্মেলন শেষে বৈঠকে বসেন দুই নেতা, যেখানে আলোচনা হয় সামরিক, অর্থনৈতিক সহ নানা বিষয়ে। বৈঠকে ইউক্রেন ইস্যুতে কথা বলেন রুশ প্রেসিডেন্ট। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদারে তার সরকার কাজ করছে বলে উল্লেখ করেন পুতিন। অন্যদিকে ইউক্রেন ইস্যুতে মোদির উত্তর অনেকটাই কৌশলী, কোনো পক্ষেই নন উল্লেখ করে ভারতীয় প্রধানমন্ত্রী জানান তার দেশ শান্তির পক্ষে। বৈশ্বিক সংকট মোকাবেলায় রাশিয়ার সাথে একসাথে কাজ করার প্রত্যয়ও ব্যক্ত করেন নরেন্দ্র মোদী। শুক্রবার রাতে সফর শেষে ভারত ত্যাগ করার কথা রয়েছে ভ্লাদিমির পুতিনের। ভারত সফরের মধ্য দিয়ে তিনি বৈশ্বিক অঙ্গনে একা নন বলেও বার্তা দিতে চাইছেন পুতিন, এমনটাও বলছেন বিশ্লেষকরা।
Содержательной, очень полезной беседы.
Mousumi Shanta, DBC news desk.